বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে মানিকগঞ্জের শিবালয় উপজেলার পাটুরিয়া ফেরিঘাট এলাকায় নৌ পুলিশের গুলিতে রফিকুল ইসলাম নিহতের ঘটনায় সদ্য বিদায়ী মানিকগঞ্জ ১ ঘিওর দৌলতপুর ও শিবালয় আসনের সংসদ সদস্য সালাউদ্দিন মাহমুদ জাহিদকে আসামি করা হয়েছে। বুধবার নিহত রফিকুল ইসলামের পরিবারের পক্ষ থেকে হত্যা মামলাটি দায়ের করা হয়। নিহত রফিকুল ইসলাম শিবালয় উপজেলা উলাইল ইউনিয়নের ৭ নং ওয়ার্ড যুবদলের যুগ্ম সম্পাদক ছিলেন। তিনি রূপসা গ্রামের রহিজ উদ্দিনের ছেলে। এ মামলায় সদ্য বিদায়ী উপজেলা চেয়ারম্যান আব্দুল রহিম খান, সাবেক উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা রেজাউল রহমান খান জানু, শিবালয় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস, সদ্য বিদায়ী উপজেলা ভাইস চেয়ারম্যান আলী আহসান মিঠু ও নৌ পুলিশের এক সদস্য সহ ৩৯ জনের নাম উল্লেখ করে মামলা হয়েছে। শিবালয় থানা সূত্রে জানা গেছে, মামলায় অন্যান্য আসামিরা হল শিবালয় উপজেলা ছাত্রলীগের সভাপতি Nazmul Islam Jony, Shimulia UP chairman Mustakim Rahman Khan Anik, Uthuli UP chairman Abbas Ali, Shimulia UP chairman Zahirul Islam Manik, উপজেলা আওয়ামী লীগ নেতা নূরে আলম, নকুল শীল, উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি সেলিম রেজা, জয় ঘোষ, নজরুল ইসলাম বাবু, বেল্লাল হোসেন, তুষ্টু দত্ত, পিন্টু মিয়া, বরাঙ্গাল এলাকার আওয়ামী লীগ নেতা খাজা সহ ঘটনার দিন পাটুরিয়া নৌফাঁড়িতে কর্মরত পুলিশ সদস্য শেখ এমদাদ হোসেন। এছাড়া এই হত্যা মামলায় অজ্ঞাত আরও ২০০ আসামি রয়েছে।
Manikganj News, মানিকগঞ্জের মানুষের সাথে। Subscribe now YouTube channel.